বাগবাজারের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জিমন্যাস্টিক ক্লাব আজও তার গৌরবময় যাত্রা অব্যাহত রেখেছে। এবছর ক্লাবটি উনিশে অক্টোবর দু রবিবার উদযাপন করেছে তাদের একশো ষোলতম কালীপুজো, যা শুধু ধর্মীয় উৎসব নয়, বরং এক সাংস্কৃতিক মিলন মেলা। বর্তমান সভাপতি ও প্রশিক্ষকগণ নিয়মিত যোগ ও ফিটনেস কর্মশালা আয়োজন করে থাকেন, যেটা শিশু থেকে নবীন অংশ নেয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, ক্লাবের প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যেরা গত কয়েক বছর জেলা ও রাজ্য স্তরে একাধিক পুরস্কার ও পদক অর্জন করেছে। কিশোর সদস্যের সাফল্য বিশেষভাবে প্রশংসনীয়। এবছরের শ্রী শ্রী শ্যামাপূজার উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাবের ছোট ছোট সদস্যের যোগব্যায়াম সঙ্গে প্রদীপ প্রজ্বলন করেন সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বাপি ঘোষ। উপস্থিত থাকেন যোগব্যায়ামের প্রশিক্ষক শ্রী সরোজ দত্ত, শৈবাল রায় এবং শ্যামবাজার ফাইভ পয়েন্ট নার্সিংহোমের কর্ণধার শ্রী বিজু নন্দী। সুমু সরকার দ্বারা পরিবেশিত উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা ঘটে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌলমী পাল। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বিজন ঘোষ, যুগ্ম সম্পাদক অজয় পাল এবং স্বপন ধর এবং কোষাধ্যক্ষ সঞ্জিত কুমার নাথ। উপস্থিত ছিলেন মিডিয়া কভারেজ উদ্যোক্তা শ্রী অমিত কুমার সুর এবং ফটোগ্রাফার অসীম পাল এবং রাজু দাস। সাংবাদিক শুভ ঘোষের রিপোর্ট।
এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta T V subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
মা চৈতন্যময়ী নিমাই ডেকে ও কেন মোর স্বভাব থেকে তোর ভাবে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দির, মনে মনে মাকে ডাকবো আমি সবার পেছনে বসে।
প্রতিভাকে তুলে ধরুন গো একবার।
উঠে ফুটে উঠেছে। তবে স্যারের কৃতিত্বের কাছে কিছুই নয়। মাননীয় শ্রী স্বরূপ দত্ত মহাশয় প্রশিক্ষককে বরণ করে নিলাম। বাগবাজার জিমন্যাস্টিক ছোট্ট উপহারের মাধ্যমে তুলে দিচ্ছেন। চলেছে ইন্দ্রনীল সেন, আদিত্য চ্যাটার্জি, ওদেরকে আনন্দ দিতে। শ্রীমণি মণ্ডল, এটাকে বলবো যে সকলে দুটি করতালি দিয়ে।
যারা আছেন এবং যারা নেতৃত্ব দিচ্ছেন এই ক্লাবের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তারাও কিন্তু স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখছে সেটুকু সেটি একটু শেয়ার করছি আপনাদের। আমরা স্বপ্ন দেখছি, বাস্তবে পরিপূর্ণ করব, সংকল্প করেছি। এই ক্লাব একটি ফিজিওথেরাপি সেন্টার হবে। এই ক্লাব আরও খেলাধুলোর চর্চা বাড়বে। বর্তমানে এই ক্লাব শরীর চর্চা নিয়ে মেতে উঠেছে, কারণ আপনারা জানেন যে বর্তমানে কিছু অল্প বয়সীদের দেখবেন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। একটু চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলে হাঁটুর ব্যথা থেকে শুরু করে কোমরের ব্যথা, স্পাইনের ব্যথা ইত্যাদি ব্যথা। কারণ সমস্ত মানুষের ইনকাম সব ডাক্তারের কাছে চলে যাচ্ছে। আমরা বহু জায়গায়।
টেকনিক্যাল গ্রাউন্ডগুলোর কথার সঙ্গে কাউন্সিলর একটা কথা বলেছেন যে শরীরচর্চা আর ওই মোবাইলের কথা। প্রথমে মোবাইলটা মানসিকভাবে দুর্বল করে, তারপর শারীরিকভাবে দুর্বল করে। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় দুরূহ সংবাদ। এই দুরূহ সংবাদ থেকে প্রত্যেক অভিভাবক, শিশুরা কিছু বুঝবে না, আমার কথাগুলো এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা বুঝবে না, কিন্তু তাদের বাড়ির যারা এসেছে অভিভাবক অভিভাবিকা, তাদের বোঝা উচিত যে একটা বাচ্চাকে ফোন দিয়ে বসিয়ে রাখলাম, প্রথমে তার মাথায় ক্যান্সার হবে। আমার মনে হয় আমাদের দেশের তৃতীয় স্থান ক্যান্সারে, তৃতীয় স্থান ক্যান্সারে থাকার ফল সারাদিন মোবাইল ঘাঁটা, এটা যে কত বড় বিপজ্জনক বিষয় তা আমরা জানি না।
সেই বিষয়টা না জেনে আমরা করতে থাকি। এই জায়গা।
ক্লাবের সভাপতি। আমাদের ক্লাবের ইতিহাস বহু প্রাচীন। উত্তর কলকাতার জিমন্যাস্টিক ক্লাব আমাদেরই প্রথম হয় এবং আমাদের যখন এই জিমন্যাস্টিক ক্লাব সূচনা হয় একটা সার্কাসের মতো, হ্যাঁ, সেটা প্রচুর লোক এইখান থেকে শিখে তারা সার্কাসেও জয়েন করে। যাক, আমরা এই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সেটা বাচ্চাদের যোগব্যায়াম এর মাধ্যমে এবং জিমন্যাস্টিকও শেখানো হয়। আমরা আশা করব, মায়ের কাছে আমরা অনুরোধ করব, মা আপনি আমাদের এই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং বাচ্চাদের শক্তিটা বাড়াবেন।
এটাই মায়ের কাছে প্রার্থনা।
হ্যাঁ, এই হচ্ছে আমার মায়ের কাছে প্রার্থনা।
প্রার্থনা, ভেরি গুড।
ধন্যবাদ।
জগতি আছে তালি, জগতি আছে তালি, মহানন্দে রাজ রাজে শ্যামা নাচে, বাম হাতে শোভে ঝঞ্ঝা,
মাইয়া রঙে নাচে।